প্রশাসন ও সড়ক বিভাগের গাফিলতির কারণে স্থানীয়রা সহ দূরপাল্লা যাত্রীবাহী, খাদ্য পণ্যবাহী যানবাহন চলাচলে চরম ভোগান্তি পড়েছে। নানা স্থানে খানাখন্দের কারণে প্রায় সময় বিকল হয়ে পড়ছে বিকল্প পরিবহন সহ যাত্রীবাহী বাস। 2 বছরের বেশি সময় ধরে সড়ক ব্যবহারের অযোগ্য অবস্থা পড়ে থাকলেও সংশ্লিষ্টরা তড়িৎ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিবিধ অনিয়ম ও দুর্নীতির গুঞ্জন নিয়ে ২১-২২ সালের দিকে শুরু হয়েছিল মহাসড়কের কাজ। কিন্তু সড়ক ও জনপথ নিজস্ব জায়গা না থাকার কারণে রাজশাহী, চারঘাট ও বাঘা উপজেলার বাজার এলাকায় কিছু অধিগ্রহণ করা হয়, যার কারণে ওই সময় কাজ শেষ করতে পারেনি নিয়োগকৃত ঠিকাদার। সম্প্রতি স্থানীয় ব্যবসায়ীদের তথ্য মতে জানা যায়, প্রশাসন তাদের অধিগ্রহণের অর্থ দিতে বিলম্ব করায় সড়কের অবশিষ্ট কাজ সমাপ্ত করতে দেরি হয়েছে। তারা তাদের পুরাতন প্রতিষ্ঠান ভেঙে অন্যত্র নিয়ে গেছে, কিন্তু পুরাতন ভবনের ধ্বংসের অবশিষ্ট এখন পর্যন্ত সরিয়ে নেওয়া হয়নি। অপরদিকে একটু বৃষ্টি হলে চলাচলে দুর্ভোগ পড়তে হচ্ছে স্থানীয়দের। বর্তমান বিবিধ পরিস্থিতির কারণে রোগীরাও সময় মতো হাসপাতালে যেতে পারছে না। স্থানীয়দের দাবি, বিকল্প সড়কের ব্যবস্থা করে দিলে পথচারী ও যাত্রীবাহী যান চলাচলের সুবিধা হয়। রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর থেকে চারঘাট, বাঘা, নাটোরের লালপুর সহ পাবনা ঈশ্বরদী পর্যন্ত মহাসড়কের কাজ শুরু হয়েছিল 2021 এবং 22 সালের দিকে। এই পাকা সড়কের প্রশস্ত 18 ফুট চওড়া এবং দৈর্ঘ্য 54 কিলোমিটার, যার মূল্য ধরা হয়েছিল 554 কোটি টাকা। কিন্তু কয়েক দফায় সময় বৃদ্ধি করেও শেষ করতে পারেনি মহাসড়কের কাজ। এখনও ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে প্রায় 2 কিলোমিটার সড়ক। এই সড়কের বিষয়ে জেলা আইন শৃঙ্খলা সভায় চারঘাট উপজেলা ইউএনও জান্নাতুল ফেরদৌস এবং বাঘা উপজেলার ইউএনও শাম্মী আক্তার সড়কের সমস্যার কথা তুলে ধরেন। জেলা প্রশাসক আফিয়া আক্তার রাজশাহী সড়ক ও জনপথ এর নির্বাহী প্রকৌশলী সানজিদা আফরিনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। সার্বিক বিষয়ে সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী সানজিদা আফরিন বলেন, জেলার দুই উপজেলার বাজার এলাকায় সড়ক প্রস্তুতকরণে বিলম্ব হয়েছে, তবে PNP প্রকল্পের মাধ্যমে মন্ত্রণালয়ে চাহিদা দেওয়া হয়েছে। পুনরায় টেন্ডারের মাধ্যমে সড়কের বাকি কাজগুলো করা হবে। ওবায়দুল ইসলাম রবি।